আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস প্রোগ্রামের শিক্ষার্থীদের টিউটোরিয়াল ক্লাস প্রসঙ্গ নিয়ে। তবে শিক্ষার্থী, এখানে জানিয়ে রাখি, আজকে যেই রিপোর্টটি বা নোটিশটি আমি আপনাদের দেখাবো এটা আমাদের সমগ্র বাংলাদেশের জন্য, অর্থাৎ ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, যশোর, ফরিদপুর, বগুড়া, রাজশাহী, রংপুর, অর্থাৎ এই 12টা আঞ্চলিক কেন্দ্রের অধীনে যতগুলো কলেজ রয়েছে সবগুলো কলেজের বিএ বিএসএস প্রোগ্রামের শিক্ষার্থীদের জন্য এই নোটিশটি। এই নোটিশের মধ্যে কি বলা হচ্ছে, যারা 25 ব্যাচে যারা ভর্তি হয়েছেন আপনাদের প্রথম সেমিস্টারের ক্লাস, আর যারা 23-24 আপনাদের দ্বিতীয় সেমিস্টার, আর যারা 22 আপনাদের তৃতীয় চতুর্থ, আর যারা 21 ব্যাচ আপনাদের পঞ্চম সেমিস্টারের ক্লাস প্রসঙ্গে এখানে কথা বলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন 21 ব্যাচের শিক্ষার্থীদের আপনার প্রথম ক্লাস অলরেডি 7/2/2025 অলরেডি হয়ে গেছে। তাহলে বলবেন স্যার আপনি এখন ভিডিও করলেন, ভিডিও করার কারণ হলো অনেকে আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে স্যার আসলে আমাদের কলেজে ক্লাস হচ্ছে না, এই রুটিনটা কি আমাদের জন্য না নির্দিষ্ট কারোর জন্য? সেই জন্য আমি এখানে ভিডিও তৈরি করে এটাই আমি আপনাদের জানাতে চাচ্ছি, আমাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস প্রোগ্রামের সকল শিক্ষার্থীদের জন্য এই ক্লাস রুটিনটি। সেজন্য আপনারা দেখে নেবেন যে 25 ব্যাচের প্রথম সেমিস্টারের প্রথম ক্লাস হয়ে গেছে, আর দ্বিতীয় ক্লাস 14/2/2025, তারপর আপনার তৃতীয় ক্লাস হলো 28/2/2025, 11/4/2025, 25/4/2025, 2/5/2025, অর্থাৎ মে মাসের 16 তারিখে আপনাদের ক্লাস শেষ হবে। আর 23-24 ব্যাচের দ্বিতীয়, 22 ব্যাচের তৃতীয় চতুর্থ, আর 21 ব্যাচের পঞ্চম ষষ্ঠ সেমিস্টারের ক্লাসের রুটিন দেখতে পাচ্ছেন 28/2/2025, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 28 তারিখ থেকে শুরু হবে। দ্বিতীয় ক্লাস হলো 11/4/2025, 18/4/2025, 25/4/2025, 2/5/2025, 9/5/2025, 16/5/2025, 23/5/2025। তবে এই ক্লাসগুলো আপনারা করবেন, এই ক্লাসগুলো শেষ হলেই আপনাদের পরীক্ষার শিডিউল চলে আসবে, তারপরে আপনারা পরীক্ষা অংশগ্রহণ করবেন। সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে মে মাসে আপনাদের ক্লাসের শিডিউল শেষ। তবে আশা করা যাচ্ছে যে মে মাসের পরেই আপনাদের পরীক্ষার জন্য যে কার্যকরী ব্যবস্থা সেটি নেওয়া হবে। যাই হোক, যারা আপনারা এই রুটিনটি দেখবেন, অবশ্যই নিয়মিত ক্লাস করবেন। আর কারো যদি কোনো তথ্য জানার থাকে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর 23-24 ব্যাচের শিক্ষার্থীদের বলবো, আপনাদের যদি গুরুত্বপূর্ণ কোনো সাজেশন বা অনলাইনে ক্লাস করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।